ভাইরে ভাই, অ্যান্ড্রয়েড ফোনের মাথা নষ্ট করা একটা সেটিংস নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। যে সেটিংসটি হচ্ছে, আপনার অ্যান্ড্রয়েড ফোনে যদি ডাটা কানেকশন থাকে, সেই অবস্থায় যদি কেউ ফোন দেয়, ডাটা কানেকশন অটোমেটিকলি বন্ধ হয়ে যেত। তা আজকে আমি একটা setting দেখিয়ে দিব, যে সেটিংসটা করে রাখলে আজকের পর থেকে কেউ যদি ফোন দেয় আপনার ডাটা কানেক্টেডটি বন্ধ হবে না ইনশাল্লাহ। শিখে যাবেন আমার এই ভিডিওটা দেখলে, অবশ্যই কেউ স্কিপ করবেন, আমার ভিডিওটার দিকে লক্ষ্য করুন।
তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে আসার পর আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে তো আপনাদেরকে চলে যেতে হবে সেটিংসে। তো আমি সেটিংসে প্রবেশ করে নিলাম। তো সেটিংসে প্রবেশ করার পর বন্ধুরা এখান থেকে আপনারা খুঁজে বের করেন হচ্ছে মোবাইল নেটওয়ার্ক। মোবাইল নেটওয়ার্কের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনার যে সিমে ডাটা কানেকশন আছে সেটার উপর ক্লিক করে দিবেন। তো আমি আমার দুই নাম্বার সিমে ডাটা কানেকশন আসে, সেখানে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে চলে আসলাম। এখান থেকে আপনারা দেখ খুঁজে বের করবেন একটা অপশন হচ্ছে বোল্ড। বোল্ড নামে একটা অপশন এখানে আপনাদের দেওয়া থাকবে, হচ্ছে এনাবল করা থাকবে, আপনারা এটা অন করে দিবেন। তো এখানে অন করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আপনারা দেখবেন এই অপশনটা অন হয়ে গেলে ইনশাল্লাহ এরপর থেকে যদি আপনার ডাটা কানেক্টেড থাকে, যদি কোনো কল আসে আপনাদের ডাটা কানেক্টেড চলতেই থাকবে, বন্ধ হবে না। তো আশা করি সুন্দর একটা কাজ বুঝতে পারছেন। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।